সেম ঢাকা গুলশানের মতো আন্দোলন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই সাইডে যেরকম হয় সেম।
এই এখন কিন্তু হার্ডলাইনে যাবো, পুলিশ কিন্তু এখন হার্ডলাইনে যাবো।
সেম।
এই কারণে দৌড় দিছে।
ওই যে ওই যে দু একটা পালাই দিচ্ছে, ওগুলো ধরতেছে। ওই যে ওই যে লাল
ওই যে ওই যে এই যে এই যে দিছে দিছে দিছে, ওই যে যে মারছে, মারতেছে বড়। আওয়ামী লীগ, আওয়ামী লীগরা পাইছে, ঠিকই আছে, একদম ঠিক আছে।
এর মধ্যে এত লোকের ভিতরে কি দরকার আছে?
কই তুই? খুবই বাজে অবস্থা এখানে দেখি। স্টুডেন্টরা এখন আইসা তো ইয়াদেরকে পিটাইতেছে, ছাত্রলীগদেরকে পিটাইতেছে। হ্যাঁ হ্যাঁ, লিটারালি এখানে ছাত্র।
আমাদের ভাইদের প্রাণ গেছে, তারপরে সেটা মেনে নিছে। ভাই তোমার কথা তুমি ফেরত নাও, আমার ভাইয়ের জীবনগুলো ফেরত দাও। পারবে সরকার দিতে? আমি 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 আসছি, আমার সাথে ইনি কেন, এই ভদ্রলোক কেন আসবে? এই সরকারের এই অন্যায় প্রতিবাদ করার জন্য আসছে। আমার মায় বলছে, বাবা তুই যাইস না, দেশের অবস্থা ভালো না, তুই চুপ থাক। আমি আমার মায়ের কোশ্চেন করছি, মা আমি চুপ থাকলে কি তুমি ভালো থাকবা?
আমাদের হাত খালি ভাইয়া, আমরা প্রোটেস্ট করতেছি কারণ আমরা আমাদের এক দফা দাবি চাই। আমরা চাই আমাদের শিক্ষার্থীরা আমরা এক একসাথে এক জোর হয়ে আমরা জিতি। আমরা একটা স্বাধীন বাংলাদেশ চাই, যেটা হচ্ছে না, যেটা মানা হচ্ছে না, আর আমাদেরকে আটকানো হচ্ছে এসব ভয় দেখানো হয়ে। আমি বলবো এ ভয় আপনারা কেউ পাবেন না, সবাই এগিয়ে আসেন, আজকে সবাই রাস্তায় নামতে হবে।
এই যে সন্তানদেরকে ওয়াইফকে নিয়ে বের হয়েছি, ওদেরকে বলেছি যদি তোমার বাবা শহীদ হয়ে যায় কখনো কারো কাছে কোনো দুঃখ প্রকাশ করবে না, বরং গর্ব করে বলবে যে তোমার বাবা দেশের।
আমি যদি মারাও যাই আপনারা পিছপা হবেন না, আপনারা এই আন্দোলনকে সফল করেই ছাড়বেন। আমি আবারও বলতে চাই, আমি টিয়ার আমি টিয়ার সেল খেয়েও ক্যান্সার হয়নি। আপনারা যারা সুস্থ আছেন আপনারা পিছপা হবেন না, আপনারা এই আন্দোলনকে সফল করুন।
পাশাপাশি আমি সমগ্র বাংলাদেশ সকল আপামার জনতাকে অনুরোধ করব, আপনারা এখনো যারা আপনাদের সন্তানদেরকে ঘরে আটকে রেখেছেন, আপনারা দয়া করে তাদেরকে ছেড়ে দিন, এই আন্দোলনে এই আন্দোলনে অংশগ্রহণ করতে দিন। মনে রাখবেন, আমরা যদি এই আন্দোলনে ব্যর্থ হই, আগামীর বাংলাদেশ ব্যর্থ হবে। আপনারা ভাববেন না আমরা যদি ব্যর্থ হই সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। আমরা যদি আজ থেমে যাই, এই আন্দোলন যদি থেমে যায়, বাংলাদেশের স্বাধীনতা।